হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই যে এখানে যে রস দেখতে পাচ্ছেন, এটা থেকে আজকে রসের নাস্তা, পাশাপাশি ঝোলা গুঁড়ো তৈরি করা হবে। এই ফার্স্ট টাইম হচ্ছে গুড় তৈরি করা হবে, খেজুরের গুড়। তো যাই হোক, এদিকে হচ্ছে রসের নাস্তা তৈরি হচ্ছে, আর ওই পাশে কিন্তু আরেকটা পাতিলে হচ্ছে রস জাল দেওয়া হচ্ছে গুড় তৈরি করবে বলে। তো আগে হচ্ছে রসের নাস্তাটা তৈরি করা হচ্ছে। তো আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে এরকম আরও ভিডিও পেতে প্লিজ ভিডিওটা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। তো এদিকে হচ্ছে রসের নাস্তাটা হয়ে গিয়েছে, এবার এটাকে নামিয়ে ফেলা হচ্ছে। আর ওইদিকে হচ্ছে যে রসটা জাল দেওয়া হচ্ছিল সেটা এই পাশে নিয়ে এসে এবার জাল দিতে হবে যতক্ষণ না পর্যন্ত এটা কালার চেঞ্জ হয়ে আসছে। এটা যখন গুড়ে পরিণত হবে তখন কিন্তু এটার কালারটা অনেকটা চেঞ্জ হয়ে ব্রাউনি হয়ে যাবে, আর এটা অনেক বুদবুদ উঠতে থাকবে, আর এটা হতে কিন্তু অনেক বেশি সময় প্রয়োজন হবে। তো যাই হোক, এখন হচ্ছে এটাকে জাল করা হচ্ছে আস্তে আস্তে যতক্ষণ না পর্যন্ত এটা হয়ে যাচ্ছে। তো এই তো এটা কিন্তু অলরেডি হয়ে গিয়েছে। আর একটু হচ্ছে আব্বু টেস্ট করে নিচ্ছিল হাতে নিয়ে যে এটা আঠালো হয়েছে কিনা, অ্যান্ড পারফেক্টলি এটা কিন্তু হয়েছে। তো এরপরে হচ্ছে এই গুড় দিয়ে আবার মোয়া তৈরি করবে। তো ওইদিকে কিন্তু গুড়টা হয়ে গিয়েছে, আর এটাকে হচ্ছে নামিয়ে ফেলা হচ্ছে, আর কিছুটা হচ্ছে রাখা হবে মোয়া তৈরির জন্য। তো ওই একই পাতিলে হচ্ছে মুড়ি দিয়ে এরপরে ভালো করে গুড়ের সাথে মেশানো হচ্ছে। এরপর এটাকে নামিয়ে হাতের সাহায্যে গোল গোল করে তৈরি করা হবে। এটা একদমই সিম্পল।
তো এই তো এইখানে কিন্তু এটা রেডি হয়ে গিয়েছে। আর এইখানে গুড়, এরপরে নাস্তা আর হচ্ছে মোয়া তিনটাই আছে। কারা কারা রসের নাস্তা খেয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।